DMC তে পড়ব, নতুন জীবন গড়ব। DMC তে পড়ব, নতুন জীবন গড়ব।
হাওড়া জেলার একটি প্রখ্যাত ও সম্মানিত শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আত্মপ্রকাশ করেছে দীনিয়াত মোয়াললিমা কলেজ। এই প্রতিষ্ঠানটি শিক্ষার ক্ষেত্রে এক অনন্য মানদণ্ড স্থাপন করেছে, যেখানে ইসলামিক শিক্ষার গভীর জ্ঞানের পাশাপাশি আধুনিক শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এখানে শিক্ষার্থীদের জন্য ঐতিহ্যবাহী অফলাইন শিক্ষার পাশাপাশি সময়োপযোগী অনলাইন কোর্সের সুবিধাও প্রদান করা হয়, যা শিক্ষার্থীদের জন্য শিক্ষাকে আরও সহজলভ্য এবং নমনীয় করে তুলেছে।
DMC তে 2 বছরের কোর্স করানো হয়, যার মধ্যে মাল্টিপল সাবজেক্ট থাকে আর যেগুলো জীবনমুখী এবং জনমুখী হয়ে থাকে। যেমন কি আমরা দেখি কোরআন হাদিসের সাথে সাথে কম্পিউটার, নিউট্রিশন শেখানো হয়। যেমন কি কোরআনও মেয়ে শিখছে, হাদিসও শিখছে, তার সাথে সাথে নিজের লাইফের খাদ্য তালিকা থেকে শুরু করে টেকনোলজির ইউজ থেকে শুরু করে সমস্ত বিষয়গুলোই মেয়েরা শিখতে পারে। আবার স্বল্প সময়ে এখানে দেখা যায় যে বিভিন্ন ট্রেনারদের দ্বারা ট্রেনিং দেওয়া হয়। বিভিন্ন দেশের প্রান্ত থেকে অনেক ধরনের ট্রেনার আসে এখানে, তো তারা এখানে ট্রেনিং দেন। তো 2 বছরের মধ্যে যখন এত ভালো সুযোগ দেওয়া হচ্ছে, আবার তার সাথে সাথে কেরিয়ার অপশান আছে, ভবিষ্যতে মেয়েরা কাজ করতে পারবে, নিজে ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হতে পারবে। তো সেই জায়গা থেকে DMC র চাহিদা আমাদের এলাকা থেকে শুরু করে অল ইন্ডিয়াতে প্রচুর।
DMC তে একই ছাদের তলায় জেনারেল এডুকেশানের সঙ্গে সঙ্গে দিনিয়াত এডুকেশানও হাসিল করা হয়। এই উদ্দেশ্যের জন্যই বেশিরভাগ স্টুডেন্ট এখানে ভর্তি হচ্ছে।
DMC তে ভর্তি হয়েছি কারণ অন্যান্য প্রতিষ্ঠানে জেনারেল নলেজের উপর গুরুত্ব দেওয়া হয়, কিন্তু DMC তে দিনিয়াত প্লাস জেনারেল নলেজ উভয়ই করানো হয়।
যেটা ভেবে ভর্তি হয়েছেন তার মধ্যে কত পার্সেন্ট মনে হচ্ছে এখানে পেয়েছে? একটা আশা নিয়ে তো ভর্তি হয়েছিলেন যে এই।
জি, এখানে ভর্তি হয়েছিলাম একটা আশা নিয়ে, কিন্তু তার থেকে অনেক বেশি পেয়েছি এখানে। কারণ এখানের কালচার, এখানে আমি আসার আগে কিছুই জানতাম না। আমাদের কেউ কোনো রিলেটিভসও এখানে ভর্তি হতো না, মানে অন্যান্য দিক থেকে যারা এসেছে তারা তাদেরকেও পড়তো, তারা জেনে এসেছে। বাট আমি এখানে এসেছি পুরো একাই নির্ভরশীল হয়ে। কিন্তু এখানে এসে যেটা জানলাম যে আমরা এখানে থাকতে থাকতে মানে এখানের শিক্ষায় শিক্ষিত তো করা হচ্ছে, প্লাস ভবিষ্যতের জন্যও তৈরি করে দেওয়া হচ্ছে। আর আমাদের সারাদিনের মানে দৈনন্দিন জীবনে যা কিছু প্রয়োজন, আখলাকি, জেনারেল সব কিছু এখানে শেখানো হয়।
এই ডিএমসির সব থেকে ভালো কোন বিষয়টি লেগেছে?
DMC র সবথেকে ভালো বিষয়টি হচ্ছে পরস্পরের সাথে মেলামেশা, আন্তরিকতা, ভালোবাসা শেখানো, কীভাবে মানুষের সাথে ভালো ব্যবহার করব, কীভাবে ভালো মানুষ হব জীবনে, যেটা আমাদের লক্ষ্য সেটা।
DMC অর্থাৎ দীনিয়াত মোয়াললিমা কলেজ টিচার তৈরির একটা বিশেষ প্রতিষ্ঠান। আমরা এইচএস দেওয়ার পর বেশিরভাগ স্টুডেন্টরা ভাবে এরপর ডাক্তার, ইঞ্জিনিয়ার বা আমার হাতে অন্য কিছু করার অপশান নেই, তাহলে করব কী? তাদের জন্য ড্রপ আউট না হয়ে বিয়ে শাদি ছাড়াও DMC চুজ করার একটা অপশান থেকে যায়, যেখানে তারা একই ছাদের তলায় শিখতে পারবে ইসলামিক সাবজেক্টগুলো, যেমন কোরআন, হাদিস, আকাইদ, মাসাইল, ইসলামী ভাষা। তার সাথে একই জায়গায় তারা computer, nutrition, health management, child সাইকোলজির মতো সাবজেক্টগুলোও শিখে নিজেকে স্বাবলম্বী এবং আত্মবিশ্বাসী করে তুলতে পারবে একজন টিচার বা ভবিষ্যৎ মোয়াল্লিমা হিসাবে।
দীনিয়াত মোয়াল্লিমা কলেজে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে, ভর্তি প্রায় শেষের দিকে। যারা আগ্রহী আছি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারি অথবা ক্যাম্পাসে এসে যোগাযোগ করতে পারি। এলাকা এবং পার্শ্ববর্তী স্টুডেন্টদের জন্য দুটি কোর্সের সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, সার্টিফিকেট অ্যান্ড ডিপ্লোমা কোর্স। উচ্চ মাধ্যমিক এবং এইচএস দুই রকমের ছাত্রীদের সুযোগ সুবিধা রয়েছে। আর যারা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসছে তাদের জন্য সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে ডিপ্লোমা কোর্সের এইচএস পর। আমরা সবাই যোগাযোগ করতে পারি DMC স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং যারা আর্থিকভাবে অসহায় তারা ডিএমসির সাথে যোগাযোগ করতে পারি। DMC যতটুকু তার দ্বারা সম্ভব সহযোগিতা করবে।